করবো তোমাদের সাথে আমসত্ত্ব সন্দেশ। বাড়িতে খুবই সহজে বানানো যায়। আগের দিনের গরুর দুধ ছিল এক লিটার, সেটা ভালো করে ফুটিয়ে নিয়ে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিলাম। ভালো করে ঠান্ডা জলে দু চারবার ভালো করে ধুয়ে নিয়ে প্লেটে ঢেলে নিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে তালু দিয়েও দেখো এইভাবে ম্যাশ করে নিয়েছি। এবার কতগুলো কাজু বাদাম গুঁড়ো করে নিয়েছি। ফ্রাইং প্যানে এবার ছানাটাকে দিয়ে ভালো করে একটু ই করতে থাকবো, তখন দিয়ে দেবো খানিকটা চিনি, ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো বাদাম গুঁড়ো গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এদিকে উষ্ণ গরম দুধ নিয়েছি, তার মধ্যে কেশর দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ছানার মধ্যে। এবার এটাকে টানিয়ে নিয়ে শুকনো হয়ে এলে ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এদিকে একটা আমসত্ত্ব নিয়েছি, যার লেয়ারগুলো একে একে করে সব খুলে নেব। খোলা হয়ে গেছে। এবার সন্দেশটা ঠান্ডা হয়ে গেছে। এবার ছোট ছোট করে গোল গোল করে এরকম একটু লম্বা আকার করে নিয়েছি সবগুলোই। এবার আমসত্ত্বর মধ্যে একটা একটা করে দিয়ে এইভাবে পেঁচিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আমসত্ত্ব সন্দেশ। খুবই সহজেই বাড়িতে বানানো।